মাটিতেই জন্মাবে গাছ। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত বিজয়, পড়াশোনা করছি শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগ, 2021-22 শিক্ষাবর্ষ। আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমি একজন ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। আমার ব্যালট নাম্বার 5। এবার রাকসুতে আমি অ্যাজ স্পোর্টস সায়েন্সের শিক্ষার্থী হিসেবে স্পোর্টসের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট সেটা ইনশিওর করার জন্য অন্তত শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগের কারো না কারো এখানে আসা উচিত। কারণ শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে পড়ার সুবাদে 22টা স্পোর্টস প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যালি জানার আমার সুযোগ আছে এবং কাজ করার সুযোগ আছে। এখন ক্রীড়া সম্পাদক হিসেবে শুধুমাত্র একজন স্পোর্টসম্যান কিন্তু ক্রীড়া সম্পাদকের রাকসুতে তার কাজ না, তার কাজ হচ্ছে স্পোর্টসের পলিসি মেকিংয়ের কাজ। তো পলিসি মেকিংয়ের জায়গা অন্তত আমাদেরকে বিবেচনা রাখবে প্রার্থীরা। এই জায়গাটা আমার আছে, আশ্বাসের জায়গাটা আছে। আর আমার যে শেষ সময় যে প্রচারণার যে পোস্টার, এই পোস্টারটা একটা বিশেষ পোস্টার, বন কাগজে তৈরি করা। এই পোস্টার মাটিতে ফেললেই জন্মাবে গাছ। অর্থাৎ এই পোস্টার তাকে আজ থেকে 6 মাস পরেও যদি কেউ মাটিতে ফেলে এবং পানির যদি কোনোভাবে সংস্পর্শ পায়, তো গাছ জন্মাবে। যে কোনো জায়গায় এটাতে গাছ জন্মাবে। এখানে আমার 20 ধরনের বীজ ইনক্লুডেড করা আছে এই পোস্টারে। তার মধ্যে সবচেয়ে বেশি আছে ফুলের বীজ, তারপরে আছে লাল শাকের বীজ এবং হচ্ছে আছে কিছু ফুড সাপ্লিমেন্ট আছে, শসার বীজ এবং টমেটোর বীজ আছে, মরিচের গাছ আছে কিছু। তা আমি দেখেন 16 তারিখ কিন্তু রাকসু নির্বাচন শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু রাকসু নিয়ে কোনো উন্মাদনা থাকবে না। কিন্তু আমার এই পোস্টার যদি এই মতিহারের সবুজ চত্বরে কেউ ফেলে দেয়, সেখান থেকে কিন্তু গাছ জন্মাবে, একটা মরিচের গাছ জন্মাবে, একটা ফুলের গাছ জন্মাবে। তো এই যে আসলে আমাদের কিন্তু সকল কাগজ কিন্তু তৈরি হয়েছে গাছ থেকে। গাছ থেকে যেরকম কাগজ তৈরি হয়, কাগজ থেকেও গাছ যে তৈরি হয়, এই কনসেপ্টটা আমি পরিচিত করার জন্য, সবার কাছে নিয়ে আসার জন্য এটা তৈরি করছি। এটা এক ধরনের ওয়েস্ট কাগজ রিসাইকেলের মাধ্যমে তৈরি হয়। বহির্বিশ্বে এটা অনেক বেশি প্রচলন আছে, বাংলাদেশে খুবই কম প্রচলন এটার। আর সবাই আমার সবচেয়ে এই থিওরিটা মাথায় যখন আসছে, সেটা হচ্ছে যে প্রার্থীদের এই পোস্টার দেওয়ার পরেই তারা ছিঁড়ে ফেলে দিচ্ছে কিংবা তখন তখন ফেলে দিচ্ছে। এই যে কাগজের যে অপব্যবহার হচ্ছে, এটাকে রোধ করার জন্য কীভাবে দিলে এটা ফেলে দিলেও এটার জন্য একটা কাজে আসে, সেই ভাবনা থেকে আমার এই পোস্টার তৈরি করা। এবং যেন কোনো ভোটার যদি এটা যদি ফেলে দেয় মাটিতে, তারপরে যেন এখান থেকে একটা গাছ জন্মে, এই গাছ যেন এই মতিহারে 753 করে রাকসুর পরেও থাকে এবং আমার স্থান যেন হয় কারো টবে, আমার স্থান যেন হয় কারো টেবিলের কর্নারে। এই গাছ হিসেবে গাছের যে কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে আমার এটা নিয়ে আসা। আমি ভোটারদের যখন এটা দিচ্ছি অনেক বেশি সাড়া পাচ্ছি। ভোটার এটা দেওয়া মাত্র বলতেছে যে ভাই এটা আসলে খসখসে কেন, ফোলা ফোলা কেন, না আগ্রহ নিয়ে বলতেছে। যখন এটার বিশেষত্ব আমি ব্যাখ্যা করছি, সাথে সাথে ছেলেরা তাদের মানিব্যাগ বের করছে, মেয়েরা তাদের পার্স বের করছে এবং রেখে দিচ্ছে, বলতেছে। এবং যারা কখনো গাছ লাগায় না তাদের রুমে টবে, তারা দুইটা করে নিচ্ছে। ভাই বলতেছে যে আমি কখনো গাছ লাগাই না ভাই, আজকে টব কিনবো, টব কিনে অন্তত আপনার এই পোস্টটা ছিঁড়ে গাছ লাগাবো। এটা ছিঁড়তে হবে না, মাটিতে ফেলে দিলে গাছ জন্মাবে। কেউ যদি ছিঁড়ে দেয় তাহলে ভালো। আমার একটা বিশেষ বার্তা থাকবে, আমি হয়তো এই 2 দিনে সবার কাছে পৌঁছাতে পারবো না, কিন্তু আপনারা যারা এই পোস্টারটা আমার পাবেন, অন্তত আপনার রুমমেট যদি না পায় তাকে অন্তত দিবেন ছিঁড়ে এক টুকরা, তার ওখানেও গাছ জন্মাবে। অর্থাৎ আমি যে একজন ক্রীড়া এবং খেলাধুলা বিষয়ক সম্পাদক পড়তে, অর্থাৎ মাটি এবং স্টেডিয়ামের সাথে আমার যে জায়গা অর্থাৎ এনভায়রনমেন্ট ভালো না থাকলে কিন্তু আমরা কেউই ভালো থাকবো না। এই জায়গা থেকে পোস্টার যে মানুষ অত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিচ্ছে, এই জায়গা থেকে এই ব্যতিক্রমী চিন্তা আমার যে গাছ থেকে যদি পোস্টার তৈরি হয়, কাগজ তৈরি হয়, কাগজ থেকে কিন্তু গাছ তৈরি হয় কিনা, এই বিষয়ে আমি অনেক চিন্তা ভাবনা করে বাইরের দেশে কাগজ কীভাবে রিসাইক্লিং করা হয় এই বিষয় থেকে আমি এই জায়গায় আসছি। অ্যাজ স্পোর্টস সেক্রেটারি হিসেবে স্পোর্টসের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, কারণ রাকসুতে ক্রীড়া সম্পাদকের কাজ শুধুমাত্র সে নিজে খেলবে বিষয়টা এরকম না। আমি যদি নিজে খেলাধুলা করি সেটা আমার নিজের সেলফ ডেভেলপমেন্ট হবে, আমার ডেপ্টের অর্জন হবে। রাকসুতে ক্রীড়ার যে মোটিভ সেটা কিন্তু আসলে কিন্তু আমূল কোনো পরিবর্তন আসবে না ক্রীড়া সম্পাদক হিসেবে। অর্থাৎ একজন ক্রীড়া সম্পাদকের মূল কাজ হচ্ছে স্পোর্টসের পলিসি মেক করা। তো পলিসি এই মেকিংয়ের জায়গায় অ্যাজ স্পোর্টস সেক্রেটারি হিসেবে, স্পোর্টস সায়েন্সের শিক্ষার্থী হিসেবে আমাকে অন্তত শিক্ষার্থীরা বিবেচনা করবে এবং আমি ভোটারদের মাঝে, প্রার্থীদের মাঝে অনেক বেশি ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা, এই।